যুদ্ধকে আমরা সম্মান করি। আমরা আন্দোলন করেছি স্বৈরাচারের বিরুদ্ধে, স্বৈরাচারে যারা শহীদ হয়েছে, যারা যারা আহত হয়েছে, তাদেরকে আমরা সম্মান করি। আজকে একটা স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশ আমরা পেয়েছি, না হয়তো আজকে আমরা এখানে মিটিং করতে পারবো না, পারতাম না। অতএব বন্ধুরা আমার, তারা কি শুরু করেছে? বাংলাদেশে নির্বাচন হবে না, কি পিয়ারের নির্বাচন, সর্বনায় একটা চাঁদাবাজ সাদা তুলে যে লোক দল চালায়, তারা কি পিয়ার পিয়ার করে? জনগণের ভোট জনগণের নেতারা দিবে। মনোহরদী বেলাবরের ধানের শীষের কান্ডারি, আমরা ধানের শীষ মার্কায় আগামী নির্বাচনে সর্দার সাখাওয়াত হোসেন বকুল ভাইকে ভোট দেবো। পিয়ার পিয়ার কইরা এই পিয়ারদেরকে আমরা মোকাবেলা করবো ইনশাল্লাহ। বিএনপিকে বলে সাদাবাজ, আমার বিরুদ্ধে বলে ফেসবুকে দেখছেন আমি বলে সাদাবাজি করি। তাদের হাত কেটে দিব, তাদের নেতাকর্মী সর্দার সাখাওয়াত হোসেন বকুল সাহেবের কোন নেতাকর্মী মনোহরদীতে কোনো চাঁদাবাজি করেন না। আওয়ামী লীগের ফেসিস্ট যারা, যারা বিএনপিকে ধ্বংস করতে চায় তারা করে, জামাত তারা করে, এই শিশু দলের তারা, এনসিপির তারা। অতএব সাথী বন্ধুরা আমার, আমরা মনোহরদী বেলাবরের জনগণ সর্দার সাখাওয়াত হোসেন বকুল ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবো। এদেশকে আমরা স্বৈরাচার মুক্ত করেছি, আমরা রাজাকার মুক্ত বাংলাদেশ করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই বিক্ষোভ মিছিলের প্রধান আকর্ষণ।